আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি দোয়া শেয়ার করব। এই দোয়াটি যদি পড়েন আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূরণ করে দেবেন। বন্ধুরা, আপনাদের অনেকের মনের অনেক রকমের আশা থাকতে পারে, কারো চাকরি বাকরি লাভের আশা, কারো বিয়ের আশা, বা কারো অন্য কোনো সমস্যা আছে, সমস্যা যেন দূর হয় এই ইচ্ছা তার মনের মধ্যে আছে, কারো চিন্তা পেরেশানি থাকতে পারে। দর্শক, আপনার যে কোনো পেরেশানি থাকুক দূর হয়ে যাবে, আপনার মনের আশা আকাঙ্ক্ষা মহান আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। দর্শক, এটা খুবই পাওয়ারফুল একটি দোয়া, খুবই জবরদস্ত একটি ওজিফা। আপনারা যদি করতে পারেন তাহলে অবশ্যই ফলাফল লাভ করতে পারবেন। নারী পুরুষ আপনারা নিজ নিজ জায়গা থেকে এই আমলটি করুন। দর্শক, আলহামদুলিল্লাহ, এটা ওলামায়ে কেরাম বলেছেন, এটা খুবই একটা পরীক্ষিত আমল। অনেকে এই আমলটি করে ফল পেয়েছেন, এটা পরীক্ষা করে দেখা গেছে। তো আপনারা যদি করতে পারেন ইনশাআল্লাহ করে দেখুন, একবার করে দেখুন, ফলাফল লাভ করতে পারবেন। আপনাদের মনে যাবতীয় আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। দর্শক, যে পদ্ধতিতে আপনাদের আমলটা করার কথা বলবো এই পদ্ধতিতে করবেন। একটা দোয়া আপনাদের পাঠ করতে হবে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটা আপনাদের 1000 বার পাঠ করতে হবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটি আপনারা 1000 বার পাঠ করবেন। চেষ্টা করবেন পাক পবিত্র হয়ে ওযু করে এরপরে পড়ার জন্য। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 1000 বার পাঠ করা শেষ হলে আপনি একটা 1000 তসবিহ নেবেন বা 1000 গুনে গুনে পাঠ করবেন। 1000 বার পড়া হলে এরপরে মোনাজাতে হাত তুলবেন, দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, মোনাজাত করবেন আল্লাহ তাআলার কাছে। আপনার যাবতীয় যত বিষয় আশয় আছে এগুলো তুলে ধরবেন। আপনার বিভিন্ন প্রকার পেরেশানি থাকতে পারে সেগুলো শেয়ার করুন, অন্য কোনো ঝাই ঝামেলা থাকতে পারে সেগুলো শেয়ার করুন। আপনি যদি অসুস্থ থাকেন আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আপনি সুস্থতা লাভ করতে পারবেন। আপনার যদি টাকা পয়সার সমস্যা থাকে বা আপনার এই যদি এই ভালোবাসার কোনো সমস্যা থাকে, স্ত্রীর সাথে আপনার মনোমালিন্যতা চলছে বা অন্য কোনো আপনার সমস্যা আছে, তাহলে এই আমলটি করে দেখতে পারেন। বা আপনার কাউকে জীবন সঙ্গী করে পাওয়ার ইচ্ছে, এই আমলটি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনি ফলাফল লাভ করতে পারবেন আল্লাহ তাআলা যদি চান। দর্শক, এটা খুবই কার্যকরী একটি আমল, মনে আশা পূরণ হয়। আপনারা যারা পারেন আমলটি করতে পারেন। আশা করি বুঝতে পারছেন আমলটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।